কারে বদনা তুই ফেল করলো কৃষক করে স্যার আমি ফেল করবো না কৃষক সেই কথা কন আমি তো সারা বছর লেখাপড়া করার সময় পাই না সময় পাস না মানে কি কথা কস রে আমি আর কি কমো আপনি হিসাব করে দেখেন স্যার বছরে কয়টা শুক্রবার বাহান্নটা শুক্রবার আচ্ছা বাহান্নটা শুক্রবার এখন তিনশো পঁয়ষট্টি দিন থেকে আপনি বাহান্ন শুক্রবার বাদ দেন বাদ দিলে হয় হচ্ছে যে তিনশো তেরো দিন তারপর গ্রীষ্মকালে ছুটি থাকে শীতকালে ছুটি থাকে আবার বর্ষাকাল ছুটি থাকে দশ বারো দিন করে যদি ধরি তাহলে ধরেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন তিনশো তেরো দিনের থেকে পঞ্চাশ দিন বাদ দেন বাদ দিলে হয় হচ্ছে যে দুইশো দিন আচ্ছা তারপরে আমরা কিন্তু লিপ্তি ঘুমাই দিনে আট ঘন্টা করে ছয় ঘন্টা করে ঘুমালেও হয় কিন্তু আট ঘন্টা করে ঘুমালে কিন্তু ফ্রেশ এরা ঘুম হয় আচ্ছা আট ঘন্টা করে ধন্য আমরা তিনশো পঁয়ষট্টি দিনই যদি আট ঘন্টা করে ঘুমাই আর এই আট ঘন্টা করে যদি হিসাব করি আমি তাহলে বাদ যায় হচ্ছে একশো বাইশ দিন দুইশো তেষট্টি দিনের থেকে এখন একশো বাইশ দিন বাদ দেন বাদ দিলে আর থাকে মাত্র হচ্ছে একশো একচল্লিশ দিন তারপর আমরা তো ধরেন খেলাধুলা করি লিপ্তি যদি খেলি এক ঘন্টা করে তাহলে সারা বছর হিসাব করে দেখা যায় পনেরো দিন বাদ যাচ্ছে একশো একচল্লিশ দিনের থেকে পনেরো দিন বাদ দিলে থাকে হচ্ছে একশো ছাব্বিশ দিন আমরা তো তিন বেলা খাই এক বেলা গোসল করি এই করি সেই করি এল্লা করতেই দিনে কিন্তু দুই ঘন্টা করে চলে যায় তো দুই ঘন্টা করে গেলে সারা বছর যায় হচ্ছে তিরিশ দিন একশো ছাব্বিশ দিনের থেকে তিরিশ দিন বাদ দিলে থাকে মাত্র আর হচ্ছে ছিয়ানব্বই দিন তারপর আমরা তো ধরেন সামাজিক জীব একবারে তো চুপ করে থাকতে পারি না একসাথে গপ্প করি অর সাথে গপ্প করি সারাদিন ধরে ধরেন দু চার দশ জনের সাথে কথা হয় এই গপ্প যদি আমি ধরি দিনে এক ঘন্টা করে তাহলে সেটি যায় পনেরো দিন বাদ ছিয়ানব্বই দিনের থেকে পনেরো দিন বাদ দিলে থাকে একাশি দিন বছরে আমরা পরীক্ষা দিই পরীক্ষা ধন্য ধরেন পঁয়ত্রিশ দিন একাশি দিনের থেকে যদি পঁয়ত্রিশ দিন পরীক্ষার জন্য বাদ দেয় থাকে আর মাত্র হচ্ছে যে ছয় দিন তারপরে দুই ঈদ দুই ঈদ দশ দিন করে যদি ছুটি ধরি তাহলে বিশ দিন বাদ যায় তাহলে থেকে যদি দিন দিন বাদ তাহলে থাকে মাত্র তারপর ধরেন লিত্তি কেনা টিভি দেখি তারপরে আত্মীয় স্বজনের বাড়ির যাওয়াই লাগে আবার আত্মীয়তার বন্ধন কিন্তু ছিন্ন করা যাবে না এটা ইসলামে কওয়া আছে সেই জন্যে এই আত্মীয়র বাড়ির দুই দিন ওই আত্মীয় বাড়িতে একদিন এল্লা করে চলে যায় মোটামুটি ধরেন পঁচিশ দিন তাহলে ছাব্বিশ দিনের থেকে যদি পঁচিশ দিন বাদ দেন তাহলে থাকে আর মাত্র দিন ওই একদিন আবার আমার জন্মদিন তাহলে আপনি কন তাহলে ক্যাঙ্কা করে আমি লেখাপড়া কর্ম আর ক্যাঙ্কা করে পাশ কর্ম তার মধ্যে তো সারা দিন যে মোবাইল দেখা লাগে সে মোবাইল দেখার কথা আপনি কইনি নি তুই কি আমার কানাক বানা দেখাচ্ছ এলে উল্টা পাল্টা হিসাব করছো মানে সি সি স্যার এলে কি কথা করছেন আমি কে কানাক বানা দেখামো স্যার আমি যতগুলো কথা কনো এটা কথাও কি আপনি উল্টা পাল্টা শুনছেন আমার তার মধ্যেও আমি যেই বইলে পড়বে বসি সেই দেখবেন যে কামের কথা মনে পড়ে যায় আর বইলে আমার বসাই হয় না তাহলে পর্ম কখন পরীক্ষা দিব কি পাস কর্ম কি কন স্যার আপনি মুখ খুলে কন আমি কিছু কবার চাচ্ছি না বুঝছি তো কাল লেখাপড়া করার দরকার নাই তুই এল্লা করেই খা কাল থেকে তুই আর স্কুলে আসবি না তোর মতো ছাত্র খামার দরকার নাই আমার স্কুলের মান সম্মান সব নষ্ট হয়ে যাবে